দেখেন 20 সেফটি ফ্রিজ আমার থেকে বড়, কয় টাকা হতে পারে মার্কেটের দাম আপনি বলেন?
ভাই 50,000, 60,000।
আমার এখানে মাত্র 35,950 টাকায় দেবো। দেখেন এগুলো কিন্তু আমেরিকান ফ্রিজ, আপনার 258 আলফা মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ার্লপুল।
আপনি দেখেন কত চমৎকার, হালকা একটু ডেন্ট আছে, এই দেখেন ডেন্ট।
এটার জন্য ডিসকাউন্ট
হ্যাঁ, মাত্র 38,900 টাকায়, 16,900 টাকায় আপনি ডিপ ফ্রিজ পাবেন এখানে।
16,900 টাকায় ডিপ ফ্রিজ,
হ্যাঁ, মাত্র 40,900 টাকা পেয়ে যাবেন। এগুলো কিন্তু 900 টাকা 282, হ্যাঁ 42,800 টাকা পেয়ে 450 লিটারের ফ্রিজ।
40,000 টাকায় 900, 40,900 টাকায় এলজি,
হ্যাঁ, এটা কিন্তু original Korean Samsung, original Korean Samsung.
42,800 টাকায় এত বড় ফ্রিজ। আচ্ছা, স্যামসাং
এখানে এলজি ফ্রিজ আছে। এই প্রত্যেকটা ফ্রিজই আপনার 30,000 টাকার আশপাশ থেকে শুরু করে পেয়ে যাবেন। কোনোটা 30,000, 31,000, 32,000, 33,000, এর বেশি পাবে না।
একেবারে লাইন ধরে যত দূর যায় সব ফ্রিজ
হ্যাঁ, দেখেন কত বড় বড় ফ্রিজ, দাম কিন্তু বেশি না, দাম একদম কম, মাত্র 30,000 টাকা। দেখেন কত বড় একটা ফ্রিজ, একটু ড্যান্স স্পট, এগুলো আমাদের কাছে একটা বিশাল একটা কম দামে পাবেন।
30,000 টাকা। ওইটা বড় বিষয় না ভাই,
আমাদের কাছে কিন্তু ওয়াশিং মেশিন আছে। দেখেন এই ওয়াশিং মেশিনটা 63,000 টাকার ওয়াশিং মেশিন মাত্র 28,000। আচ্ছা, স্টক লটের বিষয়টা হচ্ছে যে এই ফ্রিজগুলোতে হালকা একটু স্পট হয়, ড্যান্ট হয়, গোতা লাগে, ঘষা লাগে, সেগুলো আমাদের কাছে চলে আসে।
একটু এক্সপ্লেন করে দেন। হুম হুম
এই ফ্রিজগুলো হচ্ছে বাইরের ফ্রিজ, যেমন আপনার হবে স্যামসাং হবে, হিতাচি হবে, এলজি হবে।
আচ্ছা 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 আচ্ছা,
ফ্রি সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি পাবেন বাসা নিচতলা পর্যন্ত। যারা ঢাকার বাইরে নেবেন আমরা কুরিয়ারে মালটা পাঠাবো মাত্র 26,800 টাকায়। দেখেন কত চমৎকার ফ্রিজ।
26,800 টাকায় সিঙ্গার।
হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে নর্মাল নিচে ডিপ। এটা মাত্র 24,800 টাকায়। হালকা একদম একটু স্পট ডেন্ট আছে, চলে আসছে। এটা দেখেন মাত্র 30,800। কনকা আছে, হাইকো আছে। এই প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের ডিলার রেটে দিচ্ছি, একদম ফ্যাক্টরি রেটে মাল দিচ্ছি। আপনাকে ওপেন চ্যালেঞ্জ দিলাম, 10 পিসের যে দাম এক পিসের একই দাম, ডেলিভারিটা ফ্রি পাবেন। আপনার পাইকারিতে আমরা এসি বিক্রি করি, গ্রি, মিডিয়া, হাইসেন্স এবং ডাইকিনের ইনটেক এসি পাবেন পাইকারি রেটে। আপনি সারা ঢাকা শহর যাচাই করে সবার শেষে আমাকে ফোন দিবেন, আশা করি আমার কাছে 1000 টাকা হলেও কম পাবেন। দেখেন ওয়ারেন্টি কার্ড ছাড়া কোনো প্রোডাক্ট নাই, ওয়ারেন্টি কার্ড ছাড়া কোনো প্রোডাক্ট, সব অফিসিয়াল ওয়ারেন্টি। এবং যদি আমি স্টক লটেরও যে চিন্তা করি, স্টক লটেরও কিন্তু ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে।
আসসালামু আলাইকুম ভাই, 1.5 লাখ টাকা, 3 লাখ টাকা, 2 লাখ টাকা যে ফ্রিজগুলো আছে ওইগুলো কিনতে চান, আপনার কাছে টাকা নাই, অর্ধেক দামে কিভাবে কিনবেন? চলে আসেন RH এন্টারপ্রাইজে। ভাই যারা মূলত এক্সপোর্টের স্টক লটের ফ্রিজ কিনতে যাচ্ছেন অর্ধেক দামে, তাদের জন্য RH enterprise বহু বছর যাবত কাজ করছে। এখানে যেগুলো আছে এবং এই পাশে এই যে ওয়াশিং মেশিন গুলো যে আছে, এগুলো কিন্তু সবই স্টক লটের এক্সপোর্টের বাইরের কান্ট্রির ওয়াশিং মেশিন আপনারা এখন অর্ধেক দামে পেয়ে যাবেন। আসেন বলতেছি, শুধুমাত্র এগুলো না, মাশাআল্লাহ অনেক কাস্টমার দেখতে পাচ্ছি। এই পাশে ভিতরে যদি আমি ঢুকি, এখানে যা আছে হিতাচি আছে, এলজি আছে, তারপর হচ্ছে কঙ্কা আছে। দেখেন কত কঙ্কার কত কত ফ্রিজ এখানে রয়েছে। এগুলো আপনারা ভাবতে পারেন ভাই অর্ধেক দামে পাবো, তাইলে কি গ্যারান্টি ওয়ারেন্টি পাবো? অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ, একদমই অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ। শুধুমাত্র এখানে না, আমি যদি এই পাশে ঢুকি দেখেন এই যে এখানে হচ্ছে স্যামসাং আছে, হিতাচি আছে, কঙ্কা আছে, এলজি আছে, সকল ফ্রিজে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন। এবং এই পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে RH enterprise কিন্তু 2 থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট অফার রেখেছে এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস যেটা সেটা ফ্রি থাকবে। ভাই হোম ডেলিভারি ফ্রি, আসেন ভাই, আসেন, আপনি অনেক ব্যস্ত বুঝতে পারছি, আমি কি ভাইকে ডেকে নেই? আপনার তো অনেক কাস্টমার দেখতে পাচ্ছি ভাই। এবার একটু আমাকে, রমজান মাস ব্যস্ত খুব।
হ্যাঁ, রমজান মাস, হ্যাঁ ব্যস্ত বেশি।
আচ্ছা বলেন তো ভাই, পবিত্র মাহের রমজান উপলক্ষে।
আগে কাস্টমারকে রমজানুল মোবারক জানাচ্ছি।
হ্যাঁ,
আপনারা সবাই আমার এখানে চলে আসবেন। আমাদের এখানে এবারে বিশাল একটা স্টক চলে আসে।
আচ্ছা,
যারা আগে জানেন, যারা RH enterprise কিন্তু ব্র্যান্ড নিউ এবং স্টক লট দুই ধরনের প্রোডাক্ট বিক্রি করে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ
ব্র্যান্ড নিউ প্রোডাক্টে আগে অবশ্যই আমরা 10 থেকে 12 হাজার টাকা ডিসকাউন্ট দিতাম।
হ্যাঁ
এরপর শুধু রমজান মাসে চান রাত পর্যন্ত যেই ফ্রিজটা 35,000 টাকা ছিল, শুধু ওই ফ্রিজটা 1,000 টাকা লাভে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমার কেনা থেকে 1,000 টাকা লাভে, মানে আমি আরও 2,000 3,000 কমাই দিছি।
তাই।
আগে 3,000 টাকা লাভ করলে এখন 1,000 টাকা লাভ করছে। আগে 35,000 টাকা ছিল, এখন 32,000 টাকায় ওই ফ্রিজটা পাবেন, যেটা হচ্ছে রমজান মাস উপলক্ষে।
আচ্ছা, আমি যেটা বলছি, আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ধেক দামে।
এমনি তো ডিসকাউন্ট আছেই। আর স্টক লটের ক্ষেত্রে 50% ডিসকাউন্ট পাবেন ভাই। আপনি একটা আসেন, আমি একটা যদি দেখাই আপনাকে, আমি একটা স্যাম্পল দেখাই, অনেক কাস্টমার আছে।
আচ্ছা, একটু দেখতে চাই, হ্যাঁ একটু দেখতে চাই। আমি যেটা বলছি ভাই, আমার
আপনি দেখেন এখানে একটা 670 লিটার একটা স্যামসাং এর ফ্রিজ আছে, মেড ইন থাইল্যান্ডের।
মেড ইন থাইল্যান্ড,
হ্যাঁ, এটার মার্কেট হচ্ছে 1,65,000 টাকা দাম।
1,65,000 টাকা দাম।
জাস্ট 1,65,000 গিয়ে 2 দিয়ে ভাগ দিলে যা হবে আমি তাই দিয়ে দিব, এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ। দেখেন ভিতরে দেখেন কত ফ্রেশ ইনটেক।
আচ্ছা, এই যে কম দামে দিচ্ছেন, এটার কারণটা বলেন আগে।
এই দেখেন ডেন্ট, এই যে একটু ঘষা, একটু গোতা লাগছে, এই দেখেন ডেন্ট, এই যে এখানে আছে জায়গায় জায়গায় টুকটাক ডেন্ট আছে, কম আর বেশি।
এই দেখ, আচ্ছা, কিন্তু ফ্রিজ নতুন।
100% নতুন, একদিনও ব্যবহার হয় নাই।
আচ্ছা,
আপনি চালায় এবং 10 বছরের ওয়ারেন্টি পাবেন, 7 দিনের রিপ্লেসমেন্ট।
অফিসিয়াল,
আপনি বাসায় নিয়ে যেয়ে 7 দিন চালাবেন।
হ্যাঁ,
যদি আপনার মনে হয় না এই ফ্রিজটা ইউজ করা কিংবা এটা ভালো ঠান্ডা হচ্ছে না, প্রবলেমেটিক হচ্ছে, আপনি আমার কাছে ফেরত দিয়ে অন্য ফ্রিজ নিতে পারবেন, অথবা টাকা ছেলে টাকা ফেরত নিয়ে যেতে পারবেন, আমার কোনো ইস্যু নাই।
হুম, আচ্ছা, ইএমআই, হ্যাঁ
আচ্ছা, ইএমআই পাবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ইএমআই কিন্তু প্রত্যেকটা দেখবেন দোকানে আলাদা আলাদা থাকে, ইএমআই রেট একটা, ক্যাশ রেট একটা।
হ্যাঁ,
কিন্তু আমাদের এখানে হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে আপনাকে ইএমআই দিব।
ডিসকাউন্ট প্রাইস ইএমআই,
হ্যাঁ, যেই প্রাইস আমাদের থাকবে ডিসকাউন্ট, যেমন এই ফ্রিজটার দাম মাত্র 16,950, 16,950 টাকা চাইলে আপনি ইএমআই করতে পারবেন।
বাহ,
আপনি যদি চান না আমি অর্ধেক টাকা দিব অর্ধেক ইএমআই করবো, এই ফ্রিজের দাম আজ ধরেন 50,000 টাকা, 25,000 টাকা ক্যাশ আছে, বাকি 25,000 টাকা ইএমআই করবেন, সেটাও পারবেন।
হুম, ওকে। সো সকল ইনফরমেশন জেনে গেছেন, এখন মূল ভিডিওতে যাব যে কোন কোন ফ্রিজ আছে কত দামের মধ্যে। তো কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আচ্ছা ভাই, আজকে কি দিয়ে শুরু করবেন?
আসসালামু আলাইকুম। রমজানের শুভ মোবারক দিয়ে শুরু করতেছি।
ওয়ালাইকুম আসসালাম। হুম হুম,
আমাদের কাছে কিন্তু স্টক লট এবং ব্র্যান্ড নিউ দুই ধরনের প্রোডাক্টই আছে। আর রমজান মাস উপলক্ষে বিশেষত একদম চাঁদ রাত পর্যন্ত আমরা একটা মেগা অফার দিচ্ছি। এমনিই তো আমরা ডিসকাউন্টে বিক্রি করি 55%, এরপরেও রমজান উপলক্ষে একটা ফ্রিজ, এই ফ্রিজের দাম ছিল 35,000 টাকা, এখন সেটা দিব মাত্র 31,900 টাকা।
মেগা অফার। হ্যাঁ রাইট। এই ফ্রিজ 35,000 টাকা।
আমরা ডিসকাউন্টে বিক্রি করতাম, এটা তো মার্কেটে 40-এর উপরে, ডিসকাউন্টে বিক্রি করতাম আগে রমজানের আগে 35, এখন বিক্রি করবো হচ্ছে 31,900 টাকা, মানে 32,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 31,900 টাকা, 32,000 টাকা।
প্রত্যেকটা ফ্রিজে রমজান উপলক্ষে ব্র্যান্ড নিউ ফ্রিজগুলোতে আপনার 2,000 3,000 টাকা দাম কম, 100% ডিসকাউন্ট দিচ্ছে।
ভাই সত্যি ডিসকাউন্ট দিচ্ছে তো ভাই।
আপনি যদি চিন্তা করেন মাত্র দেখেন এই 16 সেফটি একটা ফ্রিজ মাত্র 30,000 টাকায় দিচ্ছি, একদম ব্র্যান্ড নিউ।
ওয়াও,
হ্যাঁ, একদম একদম ব্র্যান্ড নিউ, 12 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সহ এবং অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
একদম ব্র্যান্ড নিউ, 12 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সব সব আছে।
হ্যাঁ, সব আছে।
আচ্ছা আচ্ছা,
যাদের বাজেট 25 থেকে 30,000 টাকার ভিতরে কিংবা 30,000 টাকার আশপাশে, তাদের জন্য আজকের ভিডিওটা হচ্ছে বেস্ট ভিডিও।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এই সাইড থেকে শুরু করে দেখেন কালারগুলো দেখেন কত চমৎকার কালার।
আচ্ছা, একেবারে
এই প্রত্যেকটা ফ্রিজই আপনার 30,000 টাকার আশপাশ থেকে শুরু করে পেয়ে যাবেন। কোনোটা 30,000, 31,000, 32,000, 33,000, এর বেশি আর পাবে না।
একেবারে লাইন ধরে যত দূর যায় সব ফ্রিজ
হ্যাঁ, দেখেন কত বড় বড় ফ্রিজ, দাম কিন্তু বেশি না, দাম একদম কম, মাত্র 30,000 টাকা। দেখেন কত বড় একটা ফ্রিজ, দেখেন কালারগুলো দেখেন, চমৎকার চমৎকার কালার।
30,000 টাকা, এক একটা এক এক গ্রাফিটি, একদম ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, এগুলো কিন্তু ব্র্যান্ড নিউর কথা বলতেছে। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে আমাদের কিন্তু স্টক লটের একটা বিশাল কালেকশন চলে আসছে, সেগুলো আমি দেখাবো। আপনি এখানে দেখেন, এটা হচ্ছে একদম ছোট ফ্রিজ যারা নিচ্ছে মাত্র 25,800 টাকা।
আচ্ছা, স্টক লোডের বিষয়টা আমাকে একটু এক্সপ্লেইন করে দেন।
আচ্ছা, স্টক লটের বিষয়টা হচ্ছে যে এই ফ্রিজগুলোতে হালকা একটু স্পট হয়, ড্যান্ট হয়, গোতা লাগে, ঘষা লাগে, সেগুলো আমাদের কাছে চলে আসে।
হুম হুম,
এই ফ্রিজগুলো হচ্ছে বাইরের ফ্রিজ, যেমন আপনার হবে স্যামসাং হবে, হিতাচি হবে, এলজি হবে, আপনার ওয়ারপুল হবে।
আচ্ছা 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 আচ্ছা
এই ফ্রিজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এগুলো কি ইউজড?
না, ইউজ না, প্রত্যেকটা ব্র্যান্ড নিউ, জাস্ট একটু ড্যান্ট স্পট, এগুলো আমাদের কাছে একটা বিশাল একটা কম দামে পাবেন।
একদম ব্র্যান্ড নিউ। ওইটা বড় বিষয় না ভাই।
আমাদের কাছে কিন্তু ওয়াশিং মেশিন আছে, দেখেন এই ওয়াশিং মেশিনটা 63,000 টাকার ওয়াশিং মেশিন মাত্র 28,900 টাকায় পেয়ে যাবেন। ডিজিটাল ইনভার্টার স্যামসাংয়ের এই ওয়াশিং মেশিন, স্যামসাং ওয়াশিং মেশিন।
28,900 টাকা এই ওয়াশিং মেশিন স্যামসাং এর
আপনি হিতাচির ওয়াশিং মেশিন পাচ্ছেন 20,800 টাকায়।
20,800 টাকা হিতাচি
আপনার স্যামসাংয়ের ওয়াশিং 7 কেজি ওয়াশিং মেশিন পাচ্ছেন মাত্র 23,900 টাকায়।
30,900 টাকা। ওয়াও, 23,900।
23,900, 23,900। হ্যাঁ ঠিক আছে, ওই দেখেন ঘুরতেছে, শুনেন, এটা কিন্তু ওই যে ঘুরতেছে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ,
এই হলো আপনার স্টার্টিং, আর কিছু না। সে নিজে নিজে পানি নিয়ে নিবে, কতটুকু পরিমাণ কাপড় দিচ্ছেন ওই অনুযায়ী আপনি এখানে সাবান দিবেন। অটোমেটিকলি কাপড় ধুয়ে একদম শুকায় আপনাকে সে কল করবে। এই হলো হিতাচির সুবিধা। এবং এটা যখনই রানিং হবে ফুললি, তখন আর দরজাটা খুলতে পারবে না, অটোমেটিকলি দরজা লক হয়ে যাবে। দেখেন দরজা লক হয়ে গেছে, এখন টানে খুলতে পারবে, পিছনে খুলছে না, আর খুলবে না, মানে সে দরজা লক করে দিচ্ছে। এই হলো এটা ফেসিলিটি। অরিজিনাল জাপানি প্রোডাক্ট আপনি মাত্র 20,800 টাকায় পাচ্ছেন, 46,000 টাকা প্রোডাক্ট। আপনার সাথে ডেলিভারি কিন্তু থাকবে।
ডেলিভারি চার্জ তো ভাই ফ্রি বলে দিলাম এখন
আবার যারা ছোট ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি পাবেন বাসা নিচতলা পর্যন্ত। যারা ঢাকার বাইরে নেবেন আমরা কুরিয়ারে মালটা পাঠাবো। এই দেখেন ছোট ফ্রিজ, এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ ওরিয়ন, 12 বছরের গ্যারান্টি দিচ্ছে। এই ফ্রিজটা মাত্র 25,800 টাকায় ডেলিভারি সহ পেয়ে যাবেন, 162 লিটার, 800 টাকায়
25,800 টাকা। আচ্ছা ভাই, এটা 12 বছরের গ্যারান্টি আছে।
গ্যারান্টি এবং 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। 6 মাসের মধ্যে নষ্ট হয়ে গেলে চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আপনি এই ফ্রিজটা দেখেন মাত্র 26,900 টাকায় আপনি পেয়ে যাবেন ডেলিভারি সহ।
ওয়াও
আপনার দেখেন 10 সেফটি, 10.5 সেফটি একটা ফ্রিজ এবং ডেলিভারি সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন।
ভাই, ইএমআই অ্যাভেলেবেল আছে?
ইএমআই অ্যাভেলেবেল আছে, যারা ইএমআই নিতে চাচ্ছেন আমাদের ডিসকাউন্ট প্রাইসে আপনি ইএমআই নিতে পারবেন।
ডিসকাউন্ট প্রাইসের উপরে ইএমআই নিতে পারবে।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইসের উপর ইএমআই নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের দেখেন এখানে কনকা ফ্রিজ আছে, বিশাল বড় একটা কনকার একটা কালেকশন আছে, অনেক বড় কনকার কালেকশন।
ওরে ভাই, এগুলোর মানে লেখা আছে যদিও বিদ্যুৎ সাশ্রয়ী হবে, এগুলো কি আসলে বিদ্যুৎ?
আপনার সবগুলো বিদ্যুৎ সাশ্রয়ী, 71% বিদ্যুৎ সাশ্রয়ী হবে।
এই যে 71%। যদি এই পাশ থেকে শুরু করি ভাই আমাকে।
আমি আপনাকে দেখাই, দেখেন এই ছোটো ফ্রিজগুলো মাত্র 30,900 টাকায় পেয়ে যাবেন। যারা বড় বড় ফ্রিজ চাচ্ছেন, এই দেখেন 310 লিটার, 300, 282 ব্যবহার করতে পারবেন।
ওয়াও ভাই, এটা তো স্মার্ট ফ্রিজ, এটার মধ্যে টাচ কন্ট্রোল আছে।
একটা স্মার্ট ফ্রিজ, হ্যাঁ, মাত্র আপনি দাম কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র এটা 38,900 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
38,000 ভাই, এটা নতুন নিতে পারলে ধরেন শোরুম থেকে নিলাম
এটা শোরুম থেকে নিতে চান তাহলে আপনার 47,000 টাকার মতো পড়বে, মানে 10,000 টাকা কম আছে।
47,000 টাকা, 10,000 টাকা কম,
আপনার এখানে দেখেন এই ফ্রিজগুলো আছে প্রায় 52,000 টাকার মতো, আপনি আমার কাছে পেয়ে যাবেন মাত্র 39,900, মানে 40,000 টাকায়।
39, 40,000 টাকা।
আর যাদের বাজেট হচ্ছে 40,000 টাকার আশপাশে, তাদের জন্য হচ্ছে এই ফ্রিজগুলো।
ওয়াও,
এগুলো কিন্তু সব 282 থেকে 350 লিটার পর্যন্ত আমাদের আছে।
আচ্ছা,
এগুলো কিন্তু 40,000-এর আশপাশেই আপনি এই ফ্রিজগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে।
ওয়াও,
এছাড়াও যারা আপনার ডিপ ফ্রিজ চাচ্ছেন, দেখেন ডিপ ফ্রিজের একটা বিশাল কালেকশন আছে। প্রত্যেকটা ডিপ ফ্রিজের দাম কম, আপনার মাত্র 16,900 টাকায় আপনি ডিপ ফ্রিজ পাবেন এখানে।
16,900 টাকায় ডিপ ফ্রিজ, সিঙ্গারের ডিপ ফ্রিজ।
হ্যাঁ, স্যামসাং সিঙ্গারের ডিপ ফ্রিজ, 100 লিটারের ডিপ ফ্রিজ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন। হালকা স্পট ডেন্ট আছে, এগুলো হচ্ছে স্টক লটের প্রোডাক্ট। আপনি এখানে দেখেন একটা ডিপ ফ্রিজ আছে, এটা 16,900 টাকায়, বেশ চমৎকার, হালকা একটু স্ক্র্যাচ আছে কিন্তু ভিতরে দেখেন একদম ইনটেক, কাগজপত্র থেকে শুরু করে সব আছে।
আচ্ছা, ওয়াও,
এটা 16,900 টাকায় আপনি ডিপ ফ্রিজ পেয়ে যাবেন।
কোনো ডিফেক্ট তো নাই ভাই না? মানে ডিফেক্ট বলতে আর কি, মানে কোনো টেকনিক্যাল ইস্যু তো নাই।
হ্যাঁ, ডিফেক্ট আছে, এগুলো স্পট ডেন্ট, টেকনিক্যাল কোনো ইস্যু নাই।
আচ্ছা,
আপনাদের কাছে দুই ধরনের প্রোডাক্ট পাবেন, ব্র্যান্ড নিউ এবং স্টক লট। আমি যে স্টক লটের ফ্রিজের বেলায় দেখাই, আমি স্টক লটে বলছিলাম কিন্তু 55%, 50% মতো ডিসকাউন্ট দিব। আপনি দেখেন এই বড় একটা ফ্রিজ দেখেন কত বড় ফ্রিজ, আমাদের এই স্যামসাং এর ফ্রিজ দেখেন, এটা হচ্ছে RT65, 670 litre.
50% পর্যন্ত। এটা কিসের ভাই? স্যামসাং এর ফ্রিজ কয় লক্ষ টাকা ভাই এখন বলেন? Twin cooling Plus, ওয়াও,
হ্যাঁ, টুইন কুলিং প্লাস 670 লিটার। আপনি এই ফ্রিজটা আমাদের কাছে মার্কেটের দাম আছে 1,65,000। আপনি অনলাইনে মডেল কোড দেখে, বারকোড দেখে দেখবেন কয় টাকা দাম আছে, এর ঠিক অর্ধেক টাকা আমাকে দিয়ে যাবেন, 50% টাকা।
1,65,000 বললাম তো, অর্ধেক টাকা, একদম বরাবর অর্ধেক টাকা।
হ্যাঁ, বরাবর অর্ধেক টাকা দিয়ে যাবেন। আপনি এখানে দেখেন যারা সাইড বাই সাইড খুঁজছেন হিটাচির, দেখেন কত চমৎকার।
হিত আছে, খুব নামি দামি brand.
হ্যাঁ, দেখেন একদম ফ্রেশ প্রোডাক্ট, দেখেন ভিতরে দেখেন কত সুন্দর। এটা হলো 4 ডোরের fridge, dual inverter, হ্যাঁ dual inverter, fully digital inverter, এখানে কিন্তু টাচ সিস্টেম।
Wow, dual fan cooling inverter, inverter সহ। ওকে ওকে
এটা হচ্ছে ডিপের পার্ট, দুইটা পার্ট আছে ডিপের। দেখেন এটা কিন্তু একদম না, এটাতেও হালকা একটু স্পট আছে সাইডে, সেটা টুকটাক একটু গোতা ঘষা আছে।
ভাই, এটা তো একদম ব্র্যান্ড নিউ, এটা তো কোনো ইয়াতে স্পটও তো দেখতে পারতেছি না।
দেখেন এই যে এদিকে ডেন্ট, দেখেন এই যে ডেন্ট,
এই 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 টুকটাকের জন্য আপনি 50% ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ এই টুকটাক, হ্যাঁ ডেন্টের জন্য আমি ডিসকাউন্ট পাবেন না। এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1,35,000 টাকায় পেয়ে যাবেন। দেখেন কত বড় একটা ফ্রিজ, আপনার প্রায় হিসাব করেন, ডাবল হিসাব করেন, ডাবল দাম যা আসে হিসাব করে দেখেন কত টাকা আসে।
1,35,000 ভাই, যদি এটা আমি শোরুম থেকে নিতে যাই এক্স্যাক্ট ডাবল দাম আসবে এটার।
আপনার এই দেখেন দেওয়া আছে, এটা কিন্তু মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট। এটা হচ্ছে WB 780 model. হ্যাঁ, 780 আপনাকে অনলাইনে বলে দিলাম, এটা দেখবেন।
আচ্ছা,
যেমন এটা আছে RT65 model.
RT65।
হ্যাঁ, আপনি দেখবেন মার্কেটে কয় টাকা আছে, অর্ধেক দাম দেবেন। শুধু যে এখানে তা না, আমাদের এখানে একটা বিশাল কালেকশন আছে এই জায়গায়।
আচ্ছা
আপনি যদি এইদিকে দেখেন আমাদের অনেক কাস্টমার আছে প্রোডাক্ট দেখতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এদিকে স্যামসাং থেকে শুরু করে এলজি থেকে শুরু করে আমাদের কাছে প্রচুর এখানে প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ভাই, কয়েকটা যদি একটু দেখাতেন।
আমাদের যদি দেখতে চান আমি সবগুলোই এক সাইডে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি দেখেন স্যামসাং এর একটা দেখেন, আর এটা RT47 সিরিজের, হ্যাঁ UT model.
RT47,
দেখেন এই যে ডেন্ট আছে, একটু স্পট আছে, ডেন্ট আছে। এছাড়া আরো ফ্রেশ ফ্রেশ মাল আছে। এই দেখেন এটা কিন্তু 1,19,000 টাকা, টুইন কুলিং 1,19,000 টাকার প্রোডাক্ট পাবেন 68,800 টাকায় পেয়ে যাবেন।
এটাও টুইন প্লাস টুইন কুলিং।
এখানে ব্যাকও একটা ফ্রিজ আছে, মাত্র 35,900 টাকা পেয়ে যাবেন।
বাহ,
হালকা ডেন্ট আছে, Turkish company, ইস্তাম্বুলের।
বেকো জানি ভাই কোন কোম্পানির? Turkish company.
এখানে দেখেন স্যামসাং এর যেখানে একটা ডেন্ট আছে, RB21, মাত্র 33,950 টাকা পেয়ে যাবেন। দেখেন দেখেন ভিতরে দেখেন, হ্যাঁ স্মার্ট ইনভার্টার।
33,950 টাকা। স্মার্ট বাহ,
আপনি দেখেন এখানে হচ্ছে RT34 আছে, 53,800 টাকায় পেয়ে যাবেন। এগুলো কিন্তু মার্কেটে 85,000 টাকা দাম, আপনি অনলাইনে দেখে নেবেন।
85,000 টাকার ফ্রিজ 53,000 টাকা।
এটা কিন্তু বাংলাদেশের ভেরিয়েন্ট না, এটা হচ্ছে থাইল্যান্ড ভিয়েতনামের ভেরিয়েন্ট, বাইরের ভেরিয়েন্ট। আমি আপনারা বাংলাদেশ ভেরিয়েন্টটা দেখা দিব।
আচ্ছা,
এখানে হচ্ছে এলজির ফ্রিজ আছে, মাত্র 40,900 টাকা পেয়ে যাবেন। এগুলো কিন্তু 900 টাকা, 282।
40,000 টাকায় 900, 40,900 টাকায় এলজি।
হ্যাঁ, এখানে দেখেন এলজির কত সুন্দর চমৎকার ফ্রিজ, মাত্র 40,000, 41,000। দেখেন চলতেছে ফ্রিজটা, রানিং করছিলাম।
ও আচ্ছা, রানিং।
চমৎকার ফ্রিজ, আপনি ফ্রিজটা পেয়ে যাবেন 41,900 টাকায়। আপনি এগুলো কিন্তু সবগুলোই কিন্তু স্পট ডেন্ট, হালকা গুঁতা ঘষা লাগার কারণে চলে আসছে, কিন্তু একটাও ইউজ না, সবই আনইউজ।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, আর কোনো ভিতরেও কোনো ইন্টারনাল প্রবলেম নাই,
এখানে না না না, দেখেন কত চমৎকার চমৎকার ফ্রিজ, একদম ইনটেক।
একদম কন্ডিশন কিন্তু A1। এগুলো কি মানে শিপমেন্টের সময় একটু মানে অসুবিধা হয়?
শিপমেন্টের সময় একটু গুঁতা লাগে, ঘষা লাগে, ডেন্ট হয়, এগুলো চলে আসে।
আচ্ছা আচ্ছা,
মাত্র 42,800 টাকা পেয়ে 450 লিটারের ফ্রিজ।
42,800 টাকা এত বড় ফ্রিজ।
হ্যাঁ, এটা কিন্তু original Korean Samsung, original Korean Samsung.
আচ্ছা, স্যামসাং,
এখানে এলজির ফ্রিজ আছে 38,000 পাবেন, এটার দাম একটু কমাই দিব। এখানে আছে 41,900 টাকায়। দেখেন আপনার কত সুন্দর সুন্দর ফ্রিজ। আপনি যদি এখানে দেখেন কত সুন্দর চমৎকার চমৎকার ফ্রিজ।
আবার এলজি। আরে ভাই রে ভাই,
হ্যাঁ, এলজি দেখেন আপনি এই জায়গায় আছে হচ্ছে স্যামসাং এর 26 মডেল, এটা পাবেন মাত্র 36,800 টাকায় পাবেন।
26,
এটা হচ্ছে 302 লিটার, আপনি দেখেন এটাও পেয়ে যাবেন আপনি আমাদের কাছে অনেক কম দামে পেয়ে যাবেন।
36,800 টাকা। 302 লিটার কত ভাই?
হ্যাঁ, মাত্র 42,000 টাকা দিয়ে দিব।
42,000 টাকায়।
আপনি এখানে দেখেন ওয়ারপুলের ফ্রিজ আছে, এগুলো কিন্তু আমেরিকান ফ্রিজ, আপনার 258 আলফা মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ার্লপুল।
আপনি দেখেন কত চমৎকার, হালকা একটু ডেন্ট আছে, এই দেখেন ডেন্ট।
এটার জন্য ডিসকাউন্ট,
হ্যাঁ, মাত্র 38,900 টাকায়, কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সব পেয়ে যাবেন, 10 বছরের ওয়ারেন্টি সব কিছু।
ওয়ারেন্টি গ্যারান্টি সবগুলো। আচ্ছা, প্রত্যেকটা ফ্রিজে ওয়ারেন্টি গ্যারান্টি আছে,
হ্যাঁ, প্রত্যেকটা ফ্রিজে ওয়ারেন্টি আছে এবং 7 দিন রিপ্লেসমেন্ট থাকবে, এছাড়া 10 বছরের ওয়ারেন্টি কিন্তু থাকবে এবং অফিসিয়াল ওয়ারেন্টি।
10 বছরের ওয়ারেন্টি। বাহ,
আপনি দেখেন, এই দেখেন কত বড় চমৎকার একটা ফ্রিজ, মাত্র 1,15,000 টাকা।
ও ওয়াও, আরে খাইছে রে ভাই, সিস্টেম কি
দেখেন এটা ডোর ইনডোর, এখানে আরেকটা ডিপ, এই হচ্ছে ডিপ, এটা হচ্ছে পুরোটা নর্মাল, এটা হচ্ছে dual fan cooling inverter technology. এখানে দেখেন বড় একটা ফ্রিজ আছে কনকা গ্রি কোম্পানি, দেখেন এটাও দেখেন ডিজিটাল, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র 54,000 টাকায় আপনি আমাদের পেয়ে যাবেন।
হিতাচির মাথা নষ্ট কনকার ডিজিটাল 54,000 টাকা,
এগুলো কিন্তু 1 লাখ টাকার কাছাকাছি দাম। আমি তো আগেই বললাম আমাদের ডিপগুলো আছে দেখেন, এটা হচ্ছে মাত্র 22,900 টাকায় আপনি ডিপ পেয়ে যাবেন, 150 লিটার।
22,900 টাকা। এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটাও ইলেকট্রা কোম্পানির, এটাও দেখেন 22,900 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, ইলেকট্রা,
মাত্র এত বড় ফ্রিজ 21,800 টাকায় পেয়ে যাবেন, ডেন্ট বেশি, এটা পাবেন হয়তো 19,900 টাকায়।
21,800 টাকা।
বিষয়টা হচ্ছে যত বেশি ডেন্ট দাম তত কম, যত বেশি ফ্রেশ দাম তত বেশি। সাপোজ আমি যদি চিন্তা করি এই ফ্রিজটার ফ্রেশ বেশি তাই দামটা বেশি, এইটা যদি ডেন্ট বেশি হয় দামটা কমে যাবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এই প্রত্যেকটাই, যেমন এটা আমার এখন দাম আছে 53,800 টাকা, এটা ডেন্টটা যদি একটু বেশি হয় আরও 4,000 5,000 টাকা কমে যাবে।
কমে যাবে, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ,
আর যদি ফ্রেশ যদি হয় আবার দেখা যাবে 2-3 হাজার টাকা বেড়ে যাবে, ডিপেন্ড করে স্পট ডেন্টের উপরে।
কমে যাবে। আচ্ছা,
এই মালটা যেমন হচ্ছে ডেন্ট স্পট আছে দাম কম, একটু ফ্রেশ হলে একটু দাম বাড়বে, প্রত্যেকটারই কিন্তু একই সিস্টেম। আমাদের কাছে এইগুলো পেয়ে যাবেন, কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে কোনো ইস্যু নাই।
ওকে ওকে ওকে,
সারা বাংলাদেশে ফ্রি হোম সার্ভিস যেমন পাবেন, হোম ডেলিভারিটাও পাবেন।
সবগুলো সেম।
আমি তো ডেলিভারি দিবই, সাথে কিন্তু আপনার ফ্রি সার্ভিসটাও কিন্তু পেয়ে যাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট, আপনার যাচাই বাছাই করে নিতে পারবেন।
চমৎকার, ওয়াও,
কোনো ইস্যু নাই না, রিফারবিশ প্রোডাক্ট নাই এখানে।
কোনো রিফারবিশ প্রোডাক্ট এখানে নেই।
আপনি যদি এই সাইডে দেখেন, যারা কম দামে বাজেট খুঁজছেন, সিঙ্গারের ফ্রিজ মাত্র 26,800 টাকায়। দেখেন কত চমৎকার ফ্রিজ।
26,800 টাকায় সিঙ্গার,
হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে নর্মাল নিচে ডিপ। এটা মাত্র 24,800 টাকায়। হালকা একদম একটু স্পট ডেন্ট আছে, চলে আসছে। এটা দেখেন মাত্র 30,800 টাকায়। এটা হচ্ছে হ্যাঁ ডিজিটাল ইনভার্টার সিস্টেম সহ স্যামসাং।
30,800 টাকা।
এই হ্যান্ডেলটা ভেঙে গেছে। এটা যারা ছোটো ফ্রিজ খুঁজতেছেন, এক দরজার ফ্রিজ, তাদের জন্য এখানে দেখেন মাত্র এটাও আছে, দেখেন 27,000 টাকায়। আপনি দেখেন কত সুন্দর সুন্দর ফ্রিজ। এখানে সিঙ্গার আছে 29,000 টাকায়।
ওয়াও,
দেখেন কত চমৎকার চমৎকার একটা ডয়ার মিসিং। এগুলো 25,800 টাকা। দেখেন কত ফ্রেশ 14 সেফটি একটা ফ্রিজ 25,800 টাকায়। উপরে নর্মাল নিচে ডিপ, এটা কিন্তু ড্রয়ার সিস্টেম, ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু সব পেয়ে যাবেন।
25,800।
এখানে দেখেন সিঙ্গারের আছে 28,000 টাকায়, এখানে আরেকটা আছে 24,800 টাকায়। আপনি এগুলো কিন্তু ইলেকট্রা কোম্পানি, দেখেন ভিতরে কিন্তু কত চমৎকার। হ্যাঁ, ডিপ নর্মাল সবই আছে।
ওয়াও,
এগুলো কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু পেয়ে যাবেন। যারা কমার্শিয়াল ফ্রিজ চাচ্ছেন, আমাদের কাছে কমার্শিয়াল শোকেস ফ্রিজ নিতে পারেন। শোকেস ফ্রিজ আছে মাত্র হচ্ছে 380 লিটার 41,900 টাকা কিন্তু আমাদের শোকেস ফ্রিজগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে এটা 41,900 টাকা। আচ্ছা চমৎকার,
আর আমাদের কাছে যারা হচ্ছে প্রোডাক্ট ক্রয় করবেন, আর এই অফারটা কিন্তু রমজানের মাস পর্যন্ত থাকবে, সর্বশেষ হচ্ছে একদম চাঁদ রাত পর্যন্ত আপনি এই অফারটা পেয়ে যাবেন। আমি আমাদের যে ব্র্যান্ড নিউ যে প্রোডাক্টগুলো দেখছেন, তোশিবার প্রোডাক্ট, জাপানিজ প্রোডাক্ট আছে, ওরিয়ন আছে, ওয়ারপুল আছে, কনকা আছে, হাইকো আছে।
চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে। আচ্ছা
এই প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের ডিলার রেটে দিচ্ছি, একদম ফ্যাক্টরি রেটে মাল দিচ্ছি। আপনাকে ওপেন চ্যালেঞ্জ দিলাম, 10 পিসের যে দাম এক পিসের একই দাম ডেলিভারিতে ফ্রি পাবেন। এত বড় বড় ফ্রিজ আপনি নিজে কল্পনা করতে পারবেন না। যেমন 18 সেফটি ফ্রিজ বিক্রি করতেছি 31,950 টাকায়, 16 সেফটি ফ্রিজ বিক্রি করতেছি 30,950।
তাহলে ভাবা যায় ভাই।
এগুলো কিন্তু কোনো স্পট ডেন্ট না, এগুলো কিন্তু ভাববেন না স্পট ডেন্ট।
আচ্ছা
স্পট ডেন্টগুলো হচ্ছে আরেক দিকে, আমি কিন্তু দেখাই দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইগুলো কিন্তু ফুললি ইনটেক। দেখেন এখানে দেখেন ওরিয়নের এত বড় বড় ফ্রিজ আছে। আমি যদি এই সাইডে দেখাই, আপনি এখান থেকে দেখেন এই যে বিশাল বড় একটা ফ্রিজ, দেখেন 20 সেফটি ফ্রিজ, আমার থেকেও বড়। কয় টাকা হতে পারে মার্কেটের দাম আপনি বলেন?
ভাই, 50,000, 60,000,
আমার এখানে মাত্র 35,950 টাকায় দেবো। দেখেন বিশাল বড় একটা ডিপ এবং নর্মাল সহ।
35,000,
আপনি দেখেন 18 সেফটি 270 লিটারের ফ্রিজ দিব মাত্র 34,950।
34,000।
আপনি ডিসকাউন্ট পাইছেন কিনা বলেন? যদি ডিসকাউন্ট যদি না পান তাহলে আসবেন না।
ডিসকাউন্ট পাইছি ভাই, ডিসকাউন্ট পাইছি
আমাদের কাছে ইনটেক আপনার পাইকারিতে আমরা এসি বিক্রি করি, গ্রি, মিডিয়া, হাইসেন্স এবং ডাইকিনের ইনটেক এসি পাবেন পাইকারি রেটে। আপনি সারা ঢাকা শহর যাচাই করে সবার শেষে আমাকে ফোন দিবেন, আশা করি আমার কাছে 1000 টাকা হলেও কম পাবেন।
ভাই, কোনো অসুবিধা হবে না তো এই প্রোডাক্টগুলো কেনার পর?
আর সবগুলোই তো ওয়ারেন্টি আছে, আপনি একটা ধরি না, দেখেন প্রত্যেকটা ফ্রিজের ওয়ারেন্টি কার্ড আছে। দেখেন ওয়ারেন্টি কার্ড, আপনি কোন ফ্রিজটা বলবেন, কোন প্রোডাক্ট বলবেন, প্রত্যেকটা ফ্রিজ ওয়ারেন্টি কার্ড স্যার এদিকে আসেন দেখাচ্ছি। দেখেন ওয়ারেন্টি কার্ড ছাড়া কোনো প্রোডাক্ট নাই, ওয়ারেন্টি কার্ড ছাড়া কোনো প্রোডাক্ট, সব অফিসিয়াল ওয়ারেন্টি।
এই
এবং যদি আমি স্টক লোডেরও যদি চিন্তা করি, স্টক লোডেরও কিন্তু ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে এখানে ওয়ারপুলের প্রোডাক্ট আছে, হাইসেন্সের প্রোডাক্ট আছে।
হ্যাঁ, এই যে
দেখেন মার্কেট থেকে অনেক দাম কম, মার্কেট থেকে যেমন এই মার্কেটে কিন্তু, মার্কেটে যদি চিন্তা করি যে এই ফ্রিজটা মার্কেট আছে 46,000 টাকা, আমি কিন্তু এটা বিক্রি করছি প্রায় 10,000 টাকা করে।
এটার দাম কিরকম ভাই ওয়ার্লপুলের? 36,000 টাকা ডেলিভারি সহ।
হ্যাঁ, ডেলিভারি সহ। এবং হ্যাঁ ডেলিভারি সহ আপনি মার্কেট থেকে ঠিক 11,000 টাকা কমে পাবেন ডেলিভারি সহ। দেখেন হাইসেন্সের ফ্রিজ 259 লিটার,
ওয়াও, কন্ডিশন দেখলে কিন্তু বোঝা যাচ্ছে।
ইউরোপিয়ান প্রোডাক্ট। হ্যাঁ দেখেন ওয়ারপুলের ফ্রিজ, এটার দাম আছে হচ্ছে 51,990, ঠিক আমার হচ্ছে 41,950, মানে 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ।
10,000 টাকা ডিসকাউন্ট।
এগুলো কিন্তু কোনো স্পট ডেট নাই ওয়ারপুলের প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো ব্র্যান্ড নিউ।
এবং ওয়ারেন্টি কথা যদি বলেন, দেখেন ওয়ারেন্টি কার্ডটা সব কিন্তু আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অনেকে পার্সেন্টেজ বলে একটা বিভ্রান্ত তৈরি করে, আমি 20% দিব, 10%, 15%, 25% দিব, এমআরপি যদি বাড়ায় রেখে আমি পার্সেন্টেজের কথা বলি তাহলে তো লাভ নাই।
আচ্ছা, যারা আর কি ওই ইয়াটা
এই জন্য আমাদের এখানে ফিক্সড রেট দেওয়া আছে।
লাভ নাই।
আপনি আপনার মোবাইল নিয়ে মডেল দেখে সার্চ দিবেন আসলে দাম কম পাচ্ছেন কিনা। যদি কম পান তাহলে আমাদের কাছে আসবেন, তা না হলে আসলে আমাদের আসার কোনো মানে নাই। যদি কম না দিতে পারি ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টই আমি আপনাকে দাম কমে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আসার ঠিকানা হচ্ছে 1/1 Ring Road, Shampa Market. আমাদের সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে প্রতিদিনই। এখানে একদম Ring Road Shampa Market এসে যে কাউকে বললেই হবে, নতুন মার্কেটের নিচতলায়, আমাদের পাশেই বেস্ট বাই ভিশনের ঠিক মাঝামাঝি আমাদের অবস্থান।
মাঝখানে একদম। আচ্ছা ঠিক আছে, আমি অ্যাড্রেসটা তবুও আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। এখানে আসলে প্রচুর কাস্টমার তো, মানে সবাই এখন রমজান মাস ভাই একটু ব্যস্ততার মধ্যে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি কিন্তু ইএমআই পাবেন, আপনি কিন্তু ডিসকাউন্ট রেটে ইএমআই নিতে পারবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, emi আছে,
আমার কিন্তু রেট বাড়তি না, আপনি ডিসকাউন্ট রেটে ইএমআই নিতে পারবেন।
মানে চরম সুব্যবস্থা কিন্তু ভাই করে রাখছে। যারা এখন এই রমজান মাসে ভাবতেছেন ঈদের মধ্যে একটা ফ্রিজ বা এসি বা আপনার ওয়াশিং মেশিন বা হোম অ্যাপ্লায়েন্সের যে কোনো একটা পণ্য আপনারা ভাবছেন যে ঈদের মধ্যে নেবেন, কিন্তু বাজেটটা একটু শর্ট বা টান টান, তাদেরকে আমি বলবো যে ভাইয়ের সাথে দেখা করেন, RH এন্টারপ্রাইজে আছেন, এসে কিন্তু আপনারা এখানে পছন্দ করতে পারেন। আপনি দেখে যান, নেওয়া প্রয়োজনে আপনি দেখে যান, দেখে যদি পছন্দ হয় আরো 10টা দোকান দেখে তারপরে দাম যাচাই করে ভাইয়ের থেকে কিন্তু নিতে পারবেন। আর হ্যাঁ একদম
সকলকে ইফতারের দাওয়াত রইল, আপনি আসেন আমাদের সাথে ইফতার খাবেন, দেখবেন, প্রোডাক্ট নিতে হবে না, দেখে চয়েস হলে আপনি প্রোডাক্ট নিয়ে যাবেন। যদি দাম কম না পান তাহলে আমার কোনো সার্থকতা নাই।
একদম চমৎকার প্রতিশ্রুতি। আচ্ছা ভাই, তাহলে এই প্রতিশ্রুতি নিয়ে আজকের ভিডিও তাহলে শেষ করা যাক। আচ্ছা, দেখা হবে তাহলে সবার সাথে নতুন আরো একটি ভিডিওতে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।